দুইশো কোটি টাকা নিয়ে রেইনবো হাসপাতাল ও এমসিএস এর চেয়ারম্যান লাপাত্তা। গতকাল স্থানীয় পত্রিকায় এমন একটি সংবাদ প্রকাশিত হলে তার প্রতিবাদে আজ বুধবার বগুড়া প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে রেইনবো হাসপাতাল কর্তৃপক্ষ। এর আগে গত সোমবার রেইনবো হাসপাতালের সামনে পাওনা টাকা ফেরত চেয়ে বিক্ষোভ করে কিছু লোকজন। এর প্রেক্ষিতে মূল ঘটনা তুলে ধরে আজ বগুড়া প্রেস ক্লাবে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়, যেখানে মূল ঘটনা উল্লেখ করে বিভিন্ন কথা বলেন রেইনবো হাসপাতাল কর্তৃপক্ষ।
গত তিন ছয় দুই হাজার পঁচিশ ইং তারিখে দৈনিক করতোয়া পত্রিকায় প্রকাশিত গ্রাহকদের দুইশো কোটি টাকা নিয়ে রেইনবো হাসপাতাল ও এমসিএস এর চেয়ারম্যান লাপাত্তার সংবাদের প্রতিবাদে আজকের এই প্রেস বিজ্ঞপ্তি অনুষ্ঠান। এতদ্বারা আপনাদের মাধ্যমে সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জনাব আমিরুজ্জামান পিন্টু আনুমানিক পনেরো বছর পূর্বে Rainbow Homes, Rainbow Multipurpose Cooperative Society, Rainbow e commerce, Rainbow কৃষি উন্নয়ন সংস্থা নামে প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেন। উক্ত প্রতিষ্ঠানসমূহে বেশ কিছু গ্রাহকদের নিয়ে গ্রাহকদের কাছ থেকে আমানত হিসেবে টাকা গ্রহণ করেন এবং ধারাবাহিকভাবে তার মুনাফাও তিনি প্রদান করে থাকেন। পরবর্তীতে সাময়িক আর্থিক সমস্যার কারণে গ্রাহকদের মূল টাকা এবং মুনাফার টাকা এক দেড় বছর যাবৎ পরিশোধ করতে বিলম্ব হয়। প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমিরুজ্জামান পিন্টু গত দুই ছয় এং তারিখে গ্রাহকদের আমানতের টাকা ফেরত দেওয়ার জন্য তাদের কাছে অঙ্গীকার করেন। গ্রাহকগণ তাদের টাকা নেওয়ার জন্য বগুড়া শহরের গালাপট্টি অফিসে এসে কোনো কর্তৃপক্ষকে না পেয়ে চেয়ারম্যান সাহেবের বাড়িতে যান। সেখানেও কোনো কর্তৃপক্ষের কর্তৃপক্ষকে না পেয়ে কলোনি রেইনবো হসপিটালে তারা সামনে এসে তারা মানববন্ধন করে গ্রাহকগণ তাদের পাওনার দাবি জানান। রেইনবো কমিউনিটি হসপিটাল ওই সকল গ্রাহকদের কোনো পাওনার দাবি নাই, কিন্তু আমিরুজ্জামান পিন্টু রেইনবো হসপিটালের একজন পরিচালক মাত্র। প্রকৃতপক্ষে Rainbow Hospital, Rainbow Homes, Rainbow Multipurpose Cooperative Society, Rainbow কৃষি উন্নয়ন সংস্থা, রেইনবো ই কমার্স এর সাথে রেইনবো হসপিটালের কোনো সম্পৃক্ততা নাই এবং গ্রাহকদের নিকট হতে রেইনবো কমিউনিটি হসপিটালের নামে কোনো প্রকার আমানত গ্রহণ করা হয় নাই। রেইনবো কমিউনিটি হসপিটাল পরিচালক এবং ক্ষুদ্র শেয়ার হোল্ডারদের আর্থিক সহায়তায় আলাদা ব্যবস্থাপনায় পরিচালিত হয়।
তবে রেইনবো হসপিটাল যে ভবনে স্থাপিত, ওই ভবনটি ভবনটির মূল মালিক Rainbow Homes Private Limited company, যা রেইনবো কমিউনিটি হসপিটাল ভাড়া নিয়ে হসপিটালের কার্যক্রম পরিচালনা করে আসছে। Rainbow Homes, Rainbow Multipurpose Cooperative Society, Rainbow e commerce, Rainbow কৃষি উন্নয়ন সংস্থার সাথে জড়িত গ্রাহকদের পাওনাদির ব্যাপারে রেইনবো কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী নহে।